দর্শক আপনাদেরকে আজকে এমন একটা খাবার তৈরি করা দেখাবো যেটা দেখলে একদমই অবাক হয়ে যাবেন ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন কারণ এই রকম খাবার বানানোর দৃশ্য আপনারা আগে কখনো দেখেননি বলতে পারেন একের মধ্যে পাঁচ মানে একটা উপকরণ দিয়ে পাঁচ রকম খাবার তৈরি করবে চলুন দেখি কিভাবে তৈরি করছে এগুলো হচ্ছে গম গম সুন্দরভাবে ভিজিয়ে এখানে সুন্দরভাবে একদম চালন যাকে বলা হয় আঞ্চলিক ভাষায় এটার উপরে রেখে দিল একটা বাস্কেট তো রেখে তার উপরে একটা কাপড় দিয়েছে এবার প্রতিদিন মানে প্রায় তিন দিন ধরে এখানে পানি দিচ্ছিল দেখুন এই গমের কিন্তু চারা উঠতে শুরু করেছে কী করা হবে এটা কিন্তু সিক্রেট ব্যাপার পুরোপুরি দেখতে থাকুন ভিডিওটা এখন রান্নার প্রসেসিংটা শুরু হলো দেখতে পাচ্ছেন চুলাতে পানি গরম করতে দেওয়া হলো এবার চাল নিয়ে এসেছে বিরিয়ানির চাল এগুলো ওই কয়ডার উপরে যে গরম পানি ওর মধ্যে দিয়ে ভাত তৈরি করা হচ্ছে ভাত তৈরি করা হবার পর ওই যে গমের যে ছোট ছোটো চারাগুলো উঠেছে ওই চারাগুলো এখন তোলা হলো এখান থেকে তুলে পানি দিয়ে পরিষ্কার করে এটাকে প্রথমে ওয়াশ করে নেওয়া হচ্ছে ওয়াশ করার পর এটা কুচি কুচি করে একদম কাটা হচ্ছে সবজি যেভাবে আসলে কাটা হয় আমরা রান্না করার জন্য ঠিক ওইভাবে দেখুন কুচি কুচি যখন হয়ে গেছে এখন এটা ওই ভাত যেটা রান্না করেছিল ওই ভাতের মধ্যে এটা দিয়ে দিল দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সিং করে নিচ্ছে দেখুন বললাম না খাবারটা কিন্তু একদমই সিক্রেট শেষ পর্যন্ত দেখতে থাকুন খুব মজা পাবেন কারণ এরকম খাবার কিন্তু অনেকেই দেখেনি যখন মিক্সিং হয়ে গেছে তারপরে কিছুটা জাল দিয়েছে তাল দিয়ে এটাকে তুলে আরেকটা ডিশে নেওয়া হচ্ছে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন একটা সাদা কাপড় পাতলা এই কাপড়ের মধ্যে এইগুলো রাখলো ভাত এবং ওই যে গমের যে চারা কুচি কুচি করে করেছে তারপরে ওইগুলো থেকে পানি ছেকে আলাদা করছে যে দেখতে পাচ্ছেন ওই ভাত এবং গমের চারার পানি আলাদা করলো এবার চুলাতে জাল দেওয়া হচ্ছে কিছুটা জাল দেওয়া হয় হয়ে যাওয়ার পর এটা পানীয় হিসেবে ওরা খাচ্ছে এরপরে বাকি অংশ দেখতে পাচ্ছেন এটা আরও ভালোভাবে জাল দিচ্ছে একদম গাঢ় হওয়া পর্যন্ত এটা কিন্তু চুলাতে জাল হতেই থাকবে হতেই থাকবে এখন যখন কিছুটা গাঢ় হয়ে গেছে এটাকে তুলে ফেলা হচ্ছে চুলা থেকে তুলে দেখুন অনেকটা গুড় আছে না তরল গুড় ঠিক ওই রকম হয়ে গেছে দেখতে পাচ্ছেন আমরা অনেকে আঞ্চলিক ভাষায় লালি বলা হয় বেশ চমৎকার কালার এই যে দেখতে পাচ্ছেন একদম ফেনা উঠছে এটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে তারপরে এটা একটা সাদা কাপড়ের উপরে রেখে দিল গুড় করার জন্য এটা বাকি একটু পরে অংশটুকু বুঝতে পারবেন এই যে সুন্দরভাবে পাতলা এটাতে বয়মে ভরা হচ্ছে এই জারগুলোতে আসলে আসলে ওরা বিক্রি করবে স্টিল লাগানো ওদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড তো তারপরে যে যতগুলো বাকি থাকলো সেগুলো দিয়ে আরও আইটেম তৈরি করা হবে সেগুলোকে আবার কয়লাতে দিয়ে চাল দেওয়া হচ্ছে তারপরে মুড়ি তারপরে কিছু কাজু বাদাম পোস্তা বাদাম এগুলো দিয়েছে আরও কিছু উপকরণ রয়েছে মিষ্টি জাতীয় এগুলো একসঙ্গে দিয়ে একটা স্টিলের একটা ট্রের ওপরে রাখলো লিখে এটাকে চাপ দিয়ে চাপ দিয়ে একদম সমান করা হচ্ছে তারপরে এটা উল্টিয়ে দিয়ে এটাকে মানে টুকরো টুকরো করে স্কয়ার সাইজে কাটা হচ্ছে দেখুন খাবার কিন্তু আপনারা তিনটা অলরেডি দেখে ফেলেছেন এইটা একটা আগে একটা গুড় বানিয়েছে আর গুড় দিয়ে আরেকটা জিনিস এই যে ওই যে যেটা গুড় হিসেবে রেখেছিল কাপড়ের উপর দেখুন এইটা একটা গুড় হলো আবার এইটাকে টেনে টেনে লম্বা করছে আর অলরেডি দুইটা আপনারা খাবার দেখেছেন তারপরে এটা দেখুন কি করে লম্বা লম্বা করছে লম্বা করে এটা মানে টুকরো টুকরো করছে এটা দিয়ে আবার বিস্কিট জাতীয় একটা খাবার তৈরি করা হবে খাবার হলো কিন্তু মোট তিনটা এরপরে দেখুন আর একটা খাবার তৈরি করছে এটা পেঁচিয়ে পিচিয়ে লম্বা লম্বা করে এটাকে সেমাই করা হবে কি চমৎকার দেখতে পাচ্ছেন গুড় কিন্তু আলাদাভাবে করেছে ওইটাও একটা ছিল দর্শক কেমন লাগলো আজকে খাবারের ভিডিওটি কমেন্ট করে জানাবেন এইরকম ভিডিও প্রতিদিন দেখতে পেজটি ফলো রাখুন